আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলো কিভাবে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয় সে বিষয় নিয়ে কয়েকটা কথা বলার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের পরিবারগুলো বা আমাদের পরিবারের আশেপাশের মানুষগুলো যখন শহরে যায় ডাক্তার দেখাইতে, বা আমাদের পরিবার যেরকম শহর থেকে বিশ পঁচিশ কিলোমিটার দূরে, এমন প্রত্যন্ত অঞ্চল থেকে শহরে যখন ডাক্তার দেখাইতে যায় গরিব মানুষগুলো, তখন তারা নানান ধরনের প্রতারণার শিকার হয়, তারা নানান ধরনের দালালের খপ্পরে পড়ে। কারণ এই মানুষগুলো সহজ সরল, এই মানুষগুলো সহজেই মানুষে বিশ্বাস করে, এই মানুষগুলোর প্যাঁচ ভিতরে কোনো প্যাঁচ নাই, এরা এত প্যাঁচ গোছ বোঝে না। তারা যখন বিভিন্ন সমস্যা নিয়ে ডাক্তার দেখাইতে যায়, এবার ডাক্তারের ফিস কত? সাতশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার, বারোশো, পনেরোশো। একটা খেটে খাওয়া মানুষ দিনে উপার্জন করে সর্বোচ্চ পাঁচশো টাকা। যে পাঁচশো টাকা উপার্জন করছে সে একদিন ডাক্তার দেখানোর জন্য তাকে দুই দিন পরিশ্রম করে টাকা উপার্জন করতে হচ্ছে শুধু ডাক্তারের ফিস দেওয়ার জন্য। তারপরে কি হয়, যখন ওই ডাক্তারটা তাকে দেখে, যখন সাতশো টাকা একটা ভিজিট নিয়ে একটা ডাক্তার যখন একটা রোগীকে দেখে, তখন সে সাতটা মিনিট তার পেছনে সময় দেয় না। তার উদ্দেশ্য থাকে কয়টা রুগী দেখব, তার উদ্দেশ্য এটা থাকে না রুগীগুলোকে আমি মনোযোগ সহকারে দেখব। এমনকি রুগীর কথাগুলোও মনোযোগ দিয়ে শোনে না। ডাক্তার সমস্যাগুলো শোনার আগেই তার লেখা হয়ে যায় কি কি টেস্ট আপনার করতে হবে। আবার এই টেস্টগুলোই একটা নির্দিষ্ট জায়গা থেকেই করতে হবে। আপনি যদি আপনার পছন্দ মতো যে কোনো এক জায়গা থেকে টেস্ট করেন, ডাক্তার দেখবে না। আপনি যদি ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ না কেনেন, ডাক্তার শুনবে না। মানে এইসব ডাক্তারগুলো টাকার কাছে বিক্রি হয়ে গেছে। তারা তারা টাকার জন্য নিজেকে বিক্রি করে ফেলছে জাস্ট। আমরা আমরা প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলো যখন এইসব সমস্যার মুখোমুখি হয়, তারা এমন মানুষ, তারা একটা প্রতিবাদও করতে পারে না। নীরবে মানুষগুলো কষ্ট পেয়ে সকালবেলা যায়, সন্ধ্যার সময় কষ্ট পেয়ে ফিরে আসে। কারণ তাদের যে টেস্টগুলো দেয়, ওই টেস্টগুলো করার ক্ষমতা তাদের থাকে না। আর থাকলেও ওই পরবর্তীতে যে আবার যাবে ওই ডাক্তারের কাছে, ওই টেস্টগুলো নিয়ে যে যাবে, ডাক্তার যে ডেট দেবে যে অমুক তারিখে আবার আসবেন, ওই যাওয়ার আর সামর্থ্য থাকে না। এই টাকার ভয়ে মানুষগুলো আর ওই শহরে যায় না।
ওই মানুষগুলো নীরবে ধুকে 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 গ্রামে মারা যায়। প্রত্যেকটা মানুষ, গ্রামের এই সহজ সরল মানুষগুলো কষ্ট পেতে পেতে মারা যায়। একটা ডাক্তারের ফিস কেন সাতশো টাকা হইতে হবে? একটা ডাক্তারের ফিস কেন এক হাজার বারোশো? মানুষের একটা ইনকাম করার, যে মানুষ যে ইনকাম করে তার তার নাগালের বাইরে কেন একটা মানুষের ফিস হতে হবে, একটা ডাক্তারের ফিস হতে হবে ফিস হতে হবে? কতবার চোখে পড়েছে একটা ডাক্তার মানে সে চিন্তা করে না যে আমি রুগীটারে ভালোভাবে দেখলাম কি না, সে চিন্তা করে আমি কয়টা রুগী দেখলাম। একটা ডাক্তার সে বসে চার ঘন্টার জন্য, সে রুগী দেখে চল্লিশটা। এমনকি সরকারি হসপিটালে আপনি যাবেন, সরকারি হসপিটালে ডাক্তার আপনাকে দুই মিনিটও দেখবে না, আপনাকে দুই মিনিটও দেখবে, আসেন যান, আসেন যান। এমনকি আপনার ওখান থেকে টেস্টও যদি আপনার পরিচিত লোক না থাকে আপনি করাইতে পারবেন না সরকারি হসপিটালে। এমন অবস্থা আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা। মানুষগুলো কষ্ট নিয়ে, অসুস্থ অসুস্থতা নিয়ে, কষ্ট নিয়ে যায় শহরে সুস্থ হওয়ার লক্ষ্যে, কিন্তু তাদের তাদের আচরণবিধি, তাদের সব কিছু দেখে আবার আরও বেশি অসুস্থ হয়ে ফিরে আসে। তাদের এই টাকার ভয়ে তারা আর যায় না। সরকারি হসপিটালে যাবে, সরকারি হসপিটালে ম্যাক্সিমাম জায়গায় তাদের তাদের হাতে প্রেসক্রিপশন ধরিয়ে দেওয়া হয় যে যান ওষুধ কিনে নিয়ে আসেন বাইরের থেকে। যে মানুষগুলো সরকারি হসপিটালে দিনের পর দিন পড়ে আছে, তাদের তো ওষুধ কেনার ক্ষমতা নেই, তাই পড়ে আছে। তাদের সাথে ভালো আচরণ করা হয় না, তাদের সম্মান করা হয় না। ডাক্তারগুলো কী করবে? ঢাকার থেকে জেলা শহরে যাবে, সকালবেলা আসবে, তারা রুগী দেখে আবার বিকেলবেলা চলে যাবে। তাহলে যে রুগীগুলো, সেই ডাক্তার আর এক সপ্তাহ আগে ওখানে যাবেন না, পরব পরের সপ্তাহে আবার যাবেন। তাহলে সেই রুগীগুলো, যে রুগীগুলো ডাক্তার দেখলো, ওই ডাক্তার আর বিকেলবেলা, বিকেল পর্যন্ত সে রুগীই দেখে। তার মানে রুগী দেখার পরে তার রুগীর যে টেস্টগুলো, সেই টেস্টগুলো দেখার আর সময় হয় না, তাকে একটা প্রেসক্রিপশন লেখার আর সময় হয় না। তাহলে ওই রুগীটা আরও সাত এক সপ্তাহ পরে সেই রুগীটার ওই টেস্টগুলো না দেখাইতে পেরে চলে যাবে বাড়ি, আবার এক সপ্তাহ পরে এসে তাকে টেস্ট টেস্টগুলো দেখায় তারপরে সে লিখে নিয়ে যাবে। তার মানে একটা ডাকা একটা ডাক্তার দেখাইতে গেলে একজন দরিদ্র একটা মানুষ গ্রাম থেকে তার দুইটা দিন যাইতে হবে, একদিন যাই ডাক্তার দেখাবে, টেস্ট করবে, পরের দিন যাই আবার সেই ডাক্তার দেখানোর জন্য, ওই টেস্টগুলো দেখানোর জন্য আবার তাকে আর একবার যাইতে হবে। আশা করি এসব এইসব অবস্থার পরিবর্তন আমার দেশে হবে। কারণ নিজের চোখে আমরা যা দেখি, কত মানুষ ধুকে ধুকে মরে কিন্তু শহরে যায় না। আর আপনারা তো জানেনই যে গ্রাম অঞ্চলে আপনি চাইলেই ডাক্তার পাবেন না, ভালো ডাক্তার। ভালো ডাক্তার যদি গ্রাম অঞ্চলে জন্মও নেয় বা হয়ও, তারা থাকে না গ্রাম অঞ্চলে, তারা গ্রামে চিকিৎসা দেয় না। গ্রামে চিকিৎসার জন্য আছে শুধু হাতুড়ি ডাক্তার।
তারা গ্রামে চিকিৎসা দিতে চায় না। যারা গ্রামের ডাক্তার, যারা পড়াশোনা করে গ্রাম থেকে যারা যায়, তারা গ্রামে চিকিৎসা দিতে চায় না। গ্রামের এই মানুষগুলো দুঃখে কষ্টে, মানে অভাবের তাড়নায় তারা না যাইতে পারে শহরে, না নিতে পারে চিকিৎসা। এভাবে ধুকে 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 তারা মারা যায়। আমি সব ডাক্তারের কথা বলবো না, অনেক ডাক্তার আছেন ভালো, অনেক ডাক্তার আছেন যারা ফিসও কম নেয়, দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা ফিস নেয়, এমন ডাক্তার আছেন, অ্যাভেলেবেল আছেন। আমি শুধু ওই ডাক্তারগুলোর কথাই বলছি যারা হাজার টাকা ফিস নিচ্ছেন, অনেক বেশি নিজের ডিমান্ড অনেক বাড়িয়ে দিয়েছেন। আমাদের দেশ সুন্দর একটা চিকিৎসা ব্যবস্থা পাবে, এমন কাজ আমাদের সরকার করে দেবে আশা করি। কারণ যেগুলো আমরা গ্রাম অঞ্চলে চোখে দেখি, মানুষ এগুলো প্রকাশ করে না, এগুলোর ভিতরের খবর মানুষ বলে না। সো আশা করি এসব এসব অবস্থার উন্নতি আমাদের দেশে হবে। আমাদের মানুষগুলো, আমাদের গ্রামের মানুষগুলো আর চিকিৎসার অভাবে মারা যাবে না, তারা প্রপার চিকিৎসাটা পাবে।